আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো কীভাবে একটি বিল্ডিংয়ের four gang switch, fan, dimmer এবং পাওয়ার সকেট কানেকশন করতে হয়। তো আমি প্রথমে তারগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি, কেটে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। তারপর আপনার একটি ফোর গ্যাং সুইচ লাগিয়ে নিচ্ছি। এটি হচ্ছে আইপিএস লাইন। আইপিএস লাইন সর্বদা হলুদ তার দিয়ে দেওয়া হয়। তারপর আমি লোড লাইন লাগাচ্ছি, এটি হচ্ছে বাতির লাইন। আমাদের কাছে লাল তার না থাকা এটি কালো তার ব্যবহার করা হয়েছে। এরপর আপনার একটা ডিমেন ডিমার নিয়ে নিলাম। ডিমারটিতে আমরা আইপিএস সংযোগে দিচ্ছি। তারপর ডিমারের সুইচ থেকে ডিমারের মধ্যে একটি তার কানেকশন করে নিলাম এবং ডিমারের অপর প্রান্তে তারটি ফ্যানের মধ্যে চলে গেছে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন। তারপর আমরা একটা সকেটের ফেজ এবং নিউট্রাল ইন্ডিকেটার অনুযায়ী লাগিয়ে নিলাম। এখন আমরা সুইচের কাভারগুলি খুলে এগুলি ভালোভাবে স্ক্রু দিয়ে আটকিয়ে দেব। আপনারা অবশ্যই এগুলি স্ক্রু দিয়ে আটকাবেন, এগুলো এমকে নাট দিয়ে আটকালে পরবর্তীতে খুলে চলে আসে। তাই এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের চ্যানেলে এমন আরও বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেল থেকে ঘুরে আসুন, অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।